আমি খোলা জানালা, তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি তো সাগরী আকাশ। আমি খোলা জানালা, তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি তো সাগরী আকাশ। উঠাও সাগর তুমি উঠের নীলে, আমি আজ তোরার শেষ বিকেলে। উঠাও সাগর তুমি উঠের নীলে, আমি আজ তোরার শেষ বিকেলে। তুমি কথা না রাখার নীরব দুপুর, আমি বিরহ ইতিহাস। আমি খোলা জানালা, তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি তো সাগরী আকাশ। শুধুই ছবি আমি উঠের নীলে।